আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
চৌঠা জানুয়ারি জয়নগরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করেন জয়নগরের বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী চৌঠা জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনার বহরু স্কুল মাঠে বিশেষ সভায় আসছেন। সূত্রের খবর, ওই দিন জেলার প্রশাসনিক বৈঠকের পাশাপাশি বিশেষ পরিষেবা প্রদানও করবেন তিনি। আগামী তেসরা জানুয়ারি কলকাতা থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাড়ি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে মেলার প্রস্তুতি ঘুরে দেখবেন। পাশাপাশি বেশ কিছু কর্মসূচি সেরে সাগরে রাত্রি যাপন করবেন তিনি। এরপর সেখান থেকে হেলিকপ্টারে চেপে জয়নগর থানার অন্তর্গত বহরু স্কুল মাঠে সভার উদ্দেশ্যে রওনা দেবেন। বৃহস্পতিবার জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস, বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও, মহকুমা শাসক সহ অন্যান্য দপ্তরের আধিকারিক এবং জয়নগর থানার আইসি, বকুলতলা থানার ওসি, জয়নগর এক নম্বর বিডিও সহ অন্যান্য আধিকারিকরা বহরুর যে মাঠে সভা হবে সেই মাঠ পরিদর্শনে আসেন। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. মাঠ পরিদর্শনের পর তাঁরা দুর্গাপুর অঞ্চলের জলের ট্যাঙ্ক পার্শ্বস্থ যে মাঠে হেলিকপ্টার নামবে সেই মাঠ পরিদর্শনে আসেন।